বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতাসহ কয়েকটি দাবি পূরণে সরকারের আশ্বাসের পর আন্দোলন স্থগিত করেছে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট। তবে এসব দাবি সহ এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ করতে এক মাসের সময় বেঁধে দেয় সংগঠনটি। জোটের সদস্য সচিব দেলোয়ার হোসেন আজিজি বলেন, চোদ্দ সেপ্টেম্বরের মধ্যে সরকার প্রতিশ্রুতি বাস্তবায়ন না করলে কর্মবিরতি সহ লাগাতার অবস্থান কর্মসূচি পালন করা হবে। শামীমুজ্জামান চৌধুরীর রিপোর্ট।
এমপিওভুক্ত শিক্ষকদের আন্দোলনের প্রেক্ষিতে দু হাজার আঠারো সালে পাঁচ শতাংশ বার্ষিক প্রবৃদ্ধি ও বিশ শতাংশ বৈশাখী ভাতা চালু করে সরকার। তখন জাতীয়করণের প্রতিশ্রুতিও দেওয়া হয়, যদিও তা বাস্তবায়ন হয়নি। অন্তর্বর্তী সরকার গঠনের পর আবারও আন্দোলনে নামে এমপিওভুক্ত শিক্ষকরা। টানা বাইশ দিনের আন্দোলনের পরে পঁচিশ শতাংশ উৎসব ভাতা বাড়ানো এবং বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা কার্যকরের ঘোষণা দেয় সরকার। তবে বাজেটে বরাদ্দ দেয়া হলেও প্রজ্ঞাপন জারি না করায় আবারও রাস্তায় নামেন সারা দেশের এমপিওভুক্ত শিক্ষকরা। দীর্ঘদিন ধরেই বঞ্চনার শিকার হয়েছেন বলে জানান তারা।
আমাদের শিক্ষক আমরা নিপীড়িত, নির্যাতিত, আমরা বিশাল এক বৈষম্যের শিকার। একই দেশে একই শিক্ষা ব্যবস্থা।
প্রত্যেকটি টিচারের, সকল টিচারের দেশব্যাপী যে দূর দূরান্ত থেকে আসা, বিভিন্ন প্রান্ত থেকে আসা শিক্ষকদের একটাই মাত্র দাবি, প্রাণের দাবি, আমাদের শিক্ষাকে জাতীয়করণ করা চাই।
এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করতে হবে এবং আমাদের সরকারি নিয়মে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শিক্ষা ও শান্তি বিনোদন এবং উৎসব ভাতা এগুলো দিতে হবে।
জাতীয়করণ সহ শতভাগ উৎসব ভাতা, বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা দেওয়ার দাবি এমপিওভুক্ত শিক্ষকদের। এ নিয়ে সচিবালয়ের শিক্ষা উপদেষ্টা ও সচিবের সঙ্গে আলোচনায় বসেন বারো সদস্যের প্রতিনিধি দল। জাতীয়করণ তো আছেই, এর সঙ্গে মূল বেতনের বিশ শতাংশ হারে বাড়ি ভাড়া বাড়ানোর প্রস্তাব তাদের।
আমরা বাড়ি ভাড়া পাচ্ছি এক হাজার টাকা, চিকিৎসা ভাতা পাচ্ছি পাঁচশো টাকা, আমাদের নেই পেনশন সুবিধা, আমাদের নেই শান্তি বিনোদনের সুবিধা, আমাদের নেই আমাদের সন্তানের শিক্ষা ভাতা। আমরা এমন একটা পর্যায়ে এসে পড়েছি যে পেটে ক্ষুধা, কাঁধে বোঝা।
সরকারি বিদ্যালয়ের শিক্ষকদের সাথে আমাদের যত প্রকার বৈষম্য আছে সব কিছু দূর করে আমাদের শিক্ষা ব্যবস্থাকে, এমপিওভুক্ত শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণ করা হোক।
পরে প্রেস ক্লাবের সামনে এক ব্রিফিংয়ে শিক্ষক নেতা দেলোয়ার হোসেন আজিজি বলেন, মন্ত্রণালয়ের কাছ থেকে দাবি পূরণের আশ্বাস মিলেছে, তবে চোদ্দই সেপ্টেম্বরের মধ্যে বাস্তবায়ন না হলে পূর্ণ কর্মবিরতি সহ প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করা হবে। বুধবার সকাল দশটা থেকে প্রেস ক্লাবের সামনে মহাসমাবেশ করেন শিক্ষকরা। শামীমুজ্জামান চৌধুরী, মোহনা সংবাদ, ঢাকা।